স্বরে আতে আম, আম কুলাবে ঝড়ের বেলাম। এখন আমের সময়, এখন ঝড় হচ্ছে চারিদিকে, আর আম গাছের আম এরকম যে ঝড় হবে এইরকম এরকম পড়বে, আম পড়াপট পড়বে, আমরা খড়খট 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 খুঁজবো। তাহলে আপনার আম খুঁজতে যান তো? সবাই ভালো আছেন তো আপনারা? এর আগে আমি আপনাদের মাত্র চারটি চারটি করে বর্ণ, চারটি, তিনটি, কখনো পাঁচটি, এইভাবে যেখানে যে বর্ণটি আছে এক এক লাইনে আমরা পড়িয়েছি। তো এখন আজকে আমি আপনাদের স্বরে অ থেকে ও পর্যন্ত একবারে বর্ণগুলো বোর্ডে লিখবো, পড়াবো এবং সোনামণিদের অ আ ক খ যে বইয়ের পড়া আছে সেই পড়াটি আমি সুন্দর করে আপনাদের কি করব, সুন্দরভাবে ছন্দে ছন্দে পড়াবো। তো তার আগে আমরা সবাই লিখে নিই, সবাই বোর্ডের দিকে তাকাই একবার, সবাই বোর্ডের দিকে খেয়াল করেন। এটা কি লিখলাম? এটা কি লিখলাম? আ। এটা কি লিখলাম? হ্রস্বই। এটা কি লিখছি? দীর্ঘই। এবার হ্রস্ব, এবার দীর্ঘ, এবার রি, তাই না? এবার রি লিখেছি, তাই না? এবার এ, এবার ওই, এবার ও, এবার ও, এবার কি হয়েছে? ও। দেখো দেখেন, আজকে এর আগে আমরা এই স্বরে অ থেকে একদিন পড়েছি দীর্ঘ ই পর্যন্ত, আর একদিন পড়ে গেছিলাম হ্রস্ব থেকে রি পর্যন্ত, আর একদিন পড়িয়েছিলাম এ থেকে ও পর্যন্ত। তো আজকে আমরা সবাই একসাথে স্বরে অ থেকে ও পর্যন্ত পড়বো। আপনারা সবাই জোরে জোরে আমার সাথে বলেন, স্বরে অম, জোরে হতে হবে, স্বরে অম, স্বরে আম, হ্রস্ব ইম, দীর্ঘ ইম, হ্রস্ব, দীর্ঘ, ঋ, এ, ও, ঐ, ও, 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 এ বাবু, স্বরে অম, স্বরে আম, হ্রস্ব ইম, দীর্ঘ রস্যু, দীর্ঘ, রিম, এন, ওই, ও, ঔ। তো এখন আমরা স্বরে অ থেকে স্বরে ঔ পর্যন্ত, আমাদের স্বরে অ থেকে ঔ পর্যন্ত আমরা ছন্দে ছন্দে পড়বো। তো সকলেই তার আগে আমরা একটু জোরে করতালি হবে, জোরে। এবার বলেন সকলে আমার সাথে শুরু করেন। স্বরে অতে অজু, অজু করে সকালে বেলাম। স্বরে আতে আম, আম কুলাবে ঝড়ের বেলাম। এখন আমের সময়, এখন ঝড় হচ্ছে চারিদিকে, আর আম গাছের আম এরকম যে ঝড় হবে এইরকম এরকম পড়বে, আম পটাপট পড়বে, আমরা খড়খট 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 খুঁজবো। তাহলে আপনার আম খুঁজতে যান তো, আম আমাদের পটাপট খড়খট এখন আমরা খুঁজে ফেলবো। তো সেজন্য আমরা দেখাবো স্বরে আতে আম, আম কুলাবে ঝড়ের বেলাম। রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা হয়ে মরে। দীর্ঘাইতে ঈগল, ঈগল পাখি আছে ইস, ডিপ লাগিয়ে গেছে গো। রসুতে উট, উট চলেছে মরুর পথে। দীর্ঘতে উষা, উষা আসে সোনার রথে। ঋতে ঋষি, ঋষি বসে করছে ধান। এতে একাম, একা পথে কভু নয়। ওইতে ওই কতন, ওই কতন সাথে রয়। ওতে ওর নাম, অন্য গাছ ছুটছে মেয়ে। ওতে ঔষধ, ঔষধটুকু নাও তো খেয়ে। তো দেখেন আজকে আমরা এই সোনামণিদের অ আ ক খ বই থেকে আপনাদের যে পড়া পড়ালাম, আপনারা বাড়িতে যে সবাই সুন্দরভাবে পড়বেন। তো আমি আর আপনাদের পড়া বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।